এটা কেমন হলো? ভূত সমাজের হাওয়াতে এত কালো ধোঁয়া এলো কোথা থেকে? যাই টুকুস করে উড়ে গিয়ে কিছু স্মল স্মল উপকার করে পুণ্যের মিটারটা ঝুটকুস করে বাড়িয়ে নিয়ে আসি।
এটা তুই ভালো সিদ্ধান্ত নিয়েছিস লুল্লু। মানুষ বা ভূত সবার ছোট ছোট উপকার করে অল্প অল্প করে পুণ্য সঞ্চয় করাই ভালো।
হ্যাঁ গো ঘ্যাগো জেঠু, ইয়ে মানে ব্রেনের সার্কিট গুলো অনেক নাড়াচাড়া করে দেখলাম যে বিগ বিগ উপকার করতে গেলেই বিগ বিগ ফল্টিং কেস হয়ে যাচ্ছে। তার চেয়ে খুচরো চারানা আটানার মতন করে পুণ্য জমিয়েই বরং মানুষ জন্ম লাভ করতে হবে, অনেকটা বাচ্চাদের পিগি ব্যাংকের মতন।
হুম, এ কি উৎকুটে কাণ্ড রে বাবা! লুল্লুর পাপের মিটার আবার বাড়তে লাগলো কেন? এই তো লুল্লু বলল ও ছোট খুচরো উপকার করে পুণ্য লাভ করবে, তাহলে এই এক্ষুনি আমার কাছে আয় লুল্লু।
কি হয়েছে ঘ্যাগো ডার্লিং, এত জরুরি ডাক পাঠালে?
এটা কি হলো লুল্লু? হ্যাঁ, তার মানে আবার তুই কোনো একটা কেলেঙ্কারি করেছিস,
ইয়ে মানে what is this চিংড়ি ফিস? আমি আর কি করলাম? আমি তো কিচ্ছু করিনি গো জেঠু। আমি তো মামদো আর স্কন্দকাটার সাথে একটু মুন্ডু নিয়ে ক্রিকেট খেলছিলাম গো। হ্যাঁ
তাই? তাহলে এই পাপটা কে করলো শুনি? তোর কি কোনো যমজ ভাইটাই আছে নাকি রে লুল্লু?
ইয়ে মানে বা ইয়ে কেসটা তো খুবই কমপ্লেক্সিং হয়ে যাচ্ছে গো ঘ্যাগো জেঠু। ক্রিকেট খেললেও পাপ বাড়ছে নাকি? হ্যাঁ,
হুম, সেটা তো আমিও ভাবছি।
আর যদি আমার কোনো যমজ ভাই থেকেও থাকে, তার পাপের বোঝা কি আমার কাঁধে আসার কথা? তোমার ভূত পুরাণ কি বলে ঘ্যাগো জেঠু?
না, আমি বরং একবার ভূত পুরাণটা ঘেঁটে দেখে নিচ্ছি। তবে হ্যাঁ, তুই আমার সামনেই থাকবি, এক পাও কোথাও যাবি না লুল্লু, এই আমি বলে দিলাম।
ইয়ে মানে আমার আবার একটু ঘোরাঘুরি না করলে গাটা কেমন যেন ম্যাচ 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 করে গো জেঠু, জয়েন্টে পেন হয়।
ঠিক আছে ঠিক আছে, তোর তো ঘোড়া নিয়ে দরকার, আমি তার ব্যবস্থা করছি, দাঁড়া।
ও ঘ্যাগো জেঠু, আমাকে প্লিজ এক্সকিউজ মি করে দাও না গো, আমি আর ঘোরাঘুরির কথা বলবো না গো। এত ঘোরাঘুরি করে আমার মাথা ঘোড়ার মতো ছুটছে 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 ছুটছে, আর বডি ঘুড়ির মতো ভোগ কাটা হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ, এ কি, এ আবার কি করে হলো? লুল্লু তো আমার সামনেই রয়েছে, তাহলে ওর পাপের মিটার চড়চড় করে বেড়ে গেল কি করে? হ্যাঁ রে লুল্লু, ভালো করে ভেবে বলতো, তোর সাথে গত দুই দিনের মধ্যে কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে? মানে এমন কিছু যা সাধারণভাবে ঘটে না?
ঘটনা
হুম, এইবার বুঝেছি, মনে হচ্ছে এ কোনো দুরাত্মার প্রবেশ ঘটেছে।
সে কি গো জেঠু, দূরাত্মা আবার কি? অনেক দূর থেকে এসেছেন বুঝি? এই কলা করেছি, এ তো আমার ইয়ে মানে কার্বন কপি গো ঘ্যাগো জেঠু।
কারণ এর জন্ম তোর মধ্যেই হয়েছে রে লুল্লু।
এ হলো তোর মধ্যে লুকিয়ে থাকা পিশাচ।
সে কি কথা, আমার মধ্যে পাঁজিটা ঘাপটি মেরে বসে আছে আর আমিই জানি না।
সবার মধ্যেই ভালো শক্তির মতোই পিশাচও লুকিয়ে থাকে লুল্লু। কোনোভাবে সেই পিশাচ জেগে উঠলেই বিপদ।
তাই এ পিসি না মানে ওই পিশাচ বেকার বেকার সবার ক্ষতি করছে কেন? হ্যাঁ,
কারণ ধ্বংস থেকেই পিশাচরা শক্তি লাভ করে, সর্বনাশ থেকেই পুষ্টি পায়। তাই তো পিশাচ একসাথে অনেককে মারার তাল করছে। আর তোর মধ্যেকার পিশাচ বলেই এর পাপ তোর পাপের ঘরে এসে জমা হচ্ছে।
ওরে বাবারে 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 বাবা, কি বলছো গো ঘ্যাগো জেঠু, এ তো ডবল কেঁচাল করছে এই পিশাচ। একে কিলিয়ে কাঁঠাল না পাকালে তো শান্তি হচ্ছে না দেখছি।
না লুল্লু না, শুধু কিলিয়ে কাঁঠাল পাকালে হবে না। তোর সামনে এখন দুটো কাজ। এক, এই পিশাচকে খুঁজে বের করে তাকে পরের অন্যায় করা থেকে আটকানো, আর সর্বনাশ, পিশাচ তো বাচ্চাদের স্কুলের সামনে পৌঁছে গেছে রে লুল্লু। কচি কচি বাচ্চাদের সর্বনাশ করতে চাইছে নির্ঘাত। তুই আর দেরি করিস না, এক্ষুনি গিয়ে ওকে আটকা। আর তারপর, আহা, লুল্লুর এই এক দোষ, পুরো কথা না শুনেই চলে গেল।
আরে নিচে তো ঘন লোকালয় আছে, একটু সাবধানে চালাতে হবে। এই তুমি কে? আমার কেবিনে ঢুকলে কি করে? আ!
তবে রে বেটা ছেলে পিশাচ, এত বড় সর্বনাশ করতে চাইছিস তুই? দাঁড়া, আজ তোর পিন্ডি চটকে চুরমুর বানিয়ে ওই স্কুলের সামনে না বিক্রি করেছি তো আমার নাম লুল্লু না। হ্যাঁ,
ওরে লুল্লু, পিশাচের শক্তি থাকে তার বাঁ কানে, সেটা ধরেই ওকে কাহিল করতে হবে রে।
ওকে ঘ্যাগো জেঠু, এক্ষুনি ওই পিশাচ বেটা ছেলের কান ধরে সজ্জা কানপুরে পাঠিয়ে দিচ্ছি। তবে রে পাপ করে আমাকে চাপে ফেলা, নিজের পেট ভরা, হ্যাঁ এক্ষুনি তোর কেস ডিসমিস হিলসা ফিস করে দিচ্ছি। <laughs>
আজকে এই মুহূর্তে তোর মধ্যেকার পিশাচ চিরকালের জন্য শেষ হয়ে গেল লুল্লু। আর কোনোদিন তোর মধ্যেকার অন্ধকার পিশাচ তোকে বা কাউকেই বিরক্ত করতে আসবে না।
যাক, বাঁচা গেছে ঘ্যাঁকো জেঠু।
আর যেহেতু তুই এতগুলো বাচ্চার প্রাণ বাঁচিয়েছিস, তাই তোর পুণ্যের ঘরে কিছুটা পয়েন্ট জমা হয়েছে, আর তাই তোর পাপ কমে গিয়ে শূন্যতে এসে ঠেকেছে।
Yes, I am very very clear, বুঝতে পেরেছি your talk ঘ্যাঁকো জেঠু। আমাকে মানুষ হওয়ার জন্য আবার ইয়ে মানে জিরো থেকে শুরু করতে হবে, তাই তো? Okay, mention not, tension not.